আসসালামু আলাইকুম। আপনারা দেখতেছেন আমার এক কৃষক ভাই কিভাবে খেতে expry করতেছে। তো এটা শশা গাছে expry করতেছে, কি জন্য expry করতেছে অল্প আমরা কৃষকের মুখে থেকে শুনি।
এটা হয়তো শশা গাছ,
হ্যাঁ ভাই, ও কি হয়েছে শশা গাছের?
শশা গাছে থোবরা ধরছে না, ওই যে মেডিসিন মারতাছি।
ওটা কি মেডিসিন দিছেন?
ওটা ওই যে সাপ, সাপ ওটাই মেডিসিন দিছি, ওটা থোবরাটা সারে সাপ দিয়ে মেডিসিন।
হ্যাঁ, ছোবরা ধরে আরো কোনো প্রবলেম হয়েছে কি শশা গাছে?
হ্যাঁ, আর একটু ইয়ে প্রবলেম হয়েছে, পোকা ধরছে না, পোকা মারার ওষুধ দিয়ে দিলাম।
পোকা মারার ওষুধ, এই যে এই যে এই পোকাটা নে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এই পোকাটা।
ও এই ক্যামেরা মধ্যে ভালো করে দেখেন, এই যে এই পোকাটা কিন্তু ভালো একটা অসুবিধা করে আঙ্গুরে, যা করে কৃষক তারা করে।
হ্যাঁ,
তো শশা গাছ এটা কতদিন এলো?
মোটামুটি সতেরো আঠারো দিন হয়েছে।
সতেরো আঠারো দিন হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সতেরো আঠারো দিনে তো গাছ ভালোই চেহারা হয়েছে দেখি।
হ্যাঁ স্যার,
আরও ওই যে ওই সাইড দেখি জাংলা দিছেন,
ওই জাগলা দিছি, ওটা এক মাস হয়েছে।
ও ওটা খড়ি দিয়ে দিছেন।
হ্যাঁ, খড়িতে দিছি ওটা।
জাংলাটা কি দিয়ে সবচেয়ে ভালো হয়, খড়ি বা অন্য কিছু নেট টেট দিয়ে?
না, আমরা তো খড়ি দিই দেই, অন্য দিয়ে হুতা টোতা দিয়ে দিলে ওটা খুব ই হয়, ঝামেলা হয়। খড়ি দিলে যে সুতলি দিলে ওটা ইটা ক্ষয়ে জায়গা, আর ওটা দিলে যে ই গাছটা আছে না, ওই আঁকড়া ধরে ওটা খড়ির মধ্যে থাকে আর কি গাছটা।
সুতলি? ও হ্যাঁ, পাটের হুলার মধ্যে সবচেয়ে ভালো হয় তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এই এটার মধ্যে তো হুলা দেওয়া লাগতেছে, গাছ ভালোই বড় হয়েছে।
হ্যাঁ, ওটা দেওয়া লাগতেছে।
হ্যাঁ, হসা আহা নাই আনো না?
এখন ওই যে ওই যে ওইটুকুর মধ্যে মোটামুটি পনেরো দিন পরে আয়া যাবে ভাষা, রোজার পনেরো দিন পরে এই ভাষাটা আয়া যাবে।
ও আইসে না?
এরপরে ধরছে আর কি। হ্যাঁ
ও আচ্ছা, আপনি আর একটা কাম করছিলেন, গেল বছর কর হাইব্রিড হসা রাখছিলেন, হ্যাঁ, রাইখা ওই বিসি আবার বুনছেন, তাতে ওটা কিরম হয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা এই এই যে এই লাইনটাই, এই যে এই লাইন, এটা লম্বা চড়া বেশি হয়েছে।
ও এটাই লম্বা চূড়া বেশি। দর্শক একটা বস্তু খেয়াল করেন, মানে গেল বছর কর যেটা হাইব্রিড বিসি শশা পাকাইছিল খেতে, ওই বিসি রাইখা গাছ গাছছে, তো খুব ভালো চেহারা দেখাইছে গাছটা।
হ্যাঁ, গাছটা লম্বা হয়েছে, এক সমানে বলছি ওনা খাটা এটা লম্বা।
হ্যাঁ, তো শোধন করা বিসি ভার্সেস বাড়ির বিসি কীরকম ডিফারেন্স হয় নিশ্চয়ই আপনারা কমেন্ট করেন যে না এটা দেখ পারছেন, তাহলে পরবর্তীতে আবার ভিডিও দেবো এটা নিয়ে। দেখেন গাছের কিন্তু অল্প ডিফারেন্স দেখা যায়, এটাই গাছ ভালো দেখা যায়।
হ্যাঁ,
তারপরেও এই গাছের মধ্যে অলরেডি শশা আইছে, ওই যে দেখেন ভালো করে, এই যে দেখছেন খেয়াল করে শশা আইছে কিন্তু। তো এই লাইন খালি এই লাইন কি দিচ্ছেন, এই লাইন
না ওই যে ওই লাইনটা দিচ্ছে, আর ওই যে ওদিকে আছে।
ওমরাও আছে না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, ওটা পরবর্তীতে দেখাবো আবার। তো আপনারা একটা বস্তু খেয়াল করবেন যে শশা যেটা বাড়ির শশা আর কিনা শোধন করা বেশি বেশি কিন্তু বহুত দাম।
হ্যাঁ,
আচ্ছা, এক প্যাকেট বেশি কত করে কিনছিলেন?
এটা কিনছি দুইশো চল্লিশ টাকা, আর একটা আছে মাইলানি, ওটা হলো দুশো টাকা,
দুইশো টাকা প্যাকেট কিনছেন। আর ওটার মধ্যে বেশি কত থাকে?
ও তিনশোটা বেশি থাকে।
তিনশোটা বেশি।
হ্যাঁ, বাড়ি বেশি।
আর এটা বাড়ির বেশি, তাহলে আপনার কয় পাতা বেশি বুনছেন এখানেতে?
এখন তো মোটামুটি দশ পাতা বেশি বুনছি,
তাহলে কম দুই হাজারের বেশি টেহা গেছে আপনার।
না বেশি গেছে ওটা।
হ্যাঁ, তো দুই হাজারের বেশি গেছে টেহা আর কি। আচ্ছা, দুই হাজারের বেশি যদি টেহা গেছে আর যদি বাড়ির বেশি যদি একই রেজাল্ট আহে, তাহলে টেহা দেখি না কি হবো?
না তাহলে তো বাড়ি বেশি রাখো।
হ্যাঁ, তাহলে এর পরবর্তীতে বাড়ির বিচিরা হবো, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে দর্শক বন্ধুরা, সাক্ষী থাকেন, এর পরবর্তীতে দেখা যাবো কিরম হয় আর কি।